ব্রণের গর্তে কি করণীয়? আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাইমা আহমেদ রেমি। আজকে কথা বলবো ব্রণের গর্তের জন্য কি কি করা যেতে পারে। আমার চেম্বারে অনেক পেশেন্টরাই আসেন এই কমপ্লেন নিয়ে যে ব্রণ এবং ব্রণের গর্ত হচ্ছে। যাদের এই ধরনের গর্তের সমস্যা থাকে তাদের যদি ব্রণ থেকে থাকে সেক্ষেত্রে প্রথমে ব্রণটাকে কন্ট্রোলে নিয়ে আসা হয়। এরপরে কিছুদিন অপেক্ষা করার পরে আমরা ব্রণের গর্তের ট্রিটমেন্ট শুরু করতে পারি। এক্ষেত্রে ব্রণের গর্তের টাইপ অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান করা হয় এবং এটি একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা পরিকল্পনা। এক্ষেত্রে বিভিন্ন কম্বিনেশন থেরাপি সাজেস্ট করা হয়। যেমন যদি রোলিং স্কার ধরনের ব্রণের গর্ত থাকে সেক্ষেত্রে আমরা এক ধরনের ট্রিটমেন্ট সাজেস্ট করি। সেক্ষেত্রে PRP with microneedling monthly একটা করে সেশন অ্যাডভাইস করা হয়ে থাকে। অ্যারাউন্ড 6 থেকে 8টা সেশন প্ল্যান করা হয়ে থাকে। পাশাপাশি যদি আইসপিক স্কার ধরনের ব্রণের গর্ত থাকে সেক্ষেত্রে ক্রস ডিসি পিলিং সাজেস্ট করা হয়। পাশাপাশি বিভিন্ন ধরনের গর্তের জন্য CO2 laser resurfacing এই ট্রিটমেন্ট পদ্ধতিটিও অপশনের মধ্যে রাখা হয়। সো কারো যদি ব্রণের গর্তের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে প্রথমে স্কিনটা অ্যাসেস করা প্রয়োজন। পরবর্তীতে এই কম্বিনেশন থেরাপিগুলো আমরা প্ল্যান করে আমরা চিকিৎসা শুরু করে থাকি। ধন্যবাদ।